আমারে নিয়ে আসছে ওই জায়গা থেকে এই জায়গা ভালো করার জন্য। আরে আমি ছিলাম ওই জায়গায় স্বাধীন মতো, এই জায়গায় কি এই ঘুমটা পরে বসে থাকার মানুষ আমি? জীবনেও না, ঘুমটা পরার মানুষ আমি না। আমার কাজই হচ্ছে নাচানাচি করা আর লাফালাফি করা। আমি এখন বসে বসে নাচানাচি করবো। আবার
এই যে ব্যবসা তো মনে হয় আর চলবো না, কোনো কাস্টমারই আইতাছে না। তোর আমি কতবার কই একটু সাহায্য গুজা থাক, না সবসময় পাগলের মতোই থাকস তুই।
আর কেমনে সাজমো? আপনার কথা মতোই তো এই যে ছোট ছোট ব্লাউজ পরছি, শাড়ি পরছি। এখন পুরুষ মানুষ যদি আকর্ষিত না হয় তাহলে আর কিভাবে কি করবো?
তোর এই শাড়ি পরার অভ্যাসটা তুই বাদ দে তো। কত সুন্দর সুন্দর গরর ড্রেস এনেছে, এমন ছোট ছোট এগুলো পরলে তো সমস্যাটা কি? ওইগুলো পরলে তো আকর্ষণটা দিলেই তো কত ছেলে আসবো আর আমার ইনকামটা ভালো হইব।
একটা কাজ করেন
মুহে মুহে তুই কিন্তু তর্ক করস, বুঝছস?
না, কইতেছিলাম কি, আমি যখন কাস্টমাররা খুশি করতে পারি না তা আপনিই তো নামলেই হয়।
তোরে দইরাম মনটাই যে কি কয় এখন না, যেমনে কই আমরা যদি থাকতি তা আমার তো কাস্টমারের অভাব পড়তো না। এখন থেকে যেটা কইছি সেটাই পড়ে থাইস।
কেউ সর্দারনি
কি বল, কি লাগবে তোর?
বালা মাল টাল আছে নি?
তুই মাল খোঁজ, একের একটা মাল আনছি, ঠিক আছে? তুই যেমন সুন্দর, তোর খাইও মনে কর সেই শান্তি।
আরে চাপা মারো না, তোমার চাপা কিন্তু আমি ভালো জানি, বুঝছো? আমার নতুন মনে করি না তো, আমি তো পুরানা পাপি।
আমি তো জানি তুই যে আমার পুরান কাস্টমার। এখন যদি টাকা ছাড়স নতুন একটা মাল আনছি, বুঝছস, সেই মজা পাবি।
আরে টাকার কোনো সমস্যা হইতো না, বুঝছো? ভালো মাল যদি দাও, টাকা যেটা চাইবে ওটাই আমি দিব।
তাহলে সমস্যা কি? টাকা বের কর, আমারে খুশি কর, আমি তোরে খুশি করি।
সেদিকে এই মাল আনছো নাকি নতুন?
হ্যাঁ, তুই দেহস না কি একের জিনিস এখা। আমি যদি ছেলে থাকতাম তো আমি তো দিতাম, কিন্তু ওখানে তো মাইয়া হইয়া সমস্যা।
আরে তোমারও তো মন চায়, কিন্তু তুমি তো অনেক বাত হয়ে গেছো, নাহলে তুমি আগের বসে পারতাম না। তোমার লয়ে মনে করো কই যে যাইতাম। কত চাও, কি সমস্যা কও?
এই 5000 দিস.
কিছু কম দিলে হইতো না?
তুই জিনিসটা দেখছস, এটার পিছনে তো আমার খরচ হয় কত তুই জানস? এসে ছোট বল খরচ হয়।
সেগুলো ভুল খবর আছো। চাপা মারো আমগুলো লাগে না, চাপা মারো।
হ্যাঁ শোন, যদি মা বালা মাল চাস টাকা ছাড়, আর যদি না দরকার পড়ে যা, আরো কাস্টমার আছে।
আরে রাহ, রাগ করো কে? আরে তোমার দেখলাম টাকা যেটা চাইছো সেইটাই দিমু, কিন্তু মালে কাজ কাম তো ঠিক মতো করবো।
করবো মানে যেমনে চাবি এমনিই দিব।
বুঝছো, যদি না দেয় পরে কইলাম আমার তো চিনো, চাকরি বাকরি গুল করে দিব কইলাম।
তুই মালটা স্যার, কামটা তো ঠিক মতোই হইব।
লা ওই যে সর্দারনি।
ঠিক আছে, এই যে যা লে যা, যেমনে কইছি এমনি একটু আদর ভালোবাসা দিয়ে দিস,
হ্যাঁ ঠিক আছে চলো।
মনে থাকে যেন। হাই রে টাকা, আজকে থেকে আমার ইনকামটা খুব ভালো হইব। দেখি আরো বড় বড় কাস্টমার ধরতে হইব।
টিপসটা আগে দিয়ে দেন, কাজ শেষে আবার টিপস দিতে চান না, চলে যান।
আরে আসছি যখন দিব তোমারে, সব দিব।
আগে টিপসটা দিয়ে দেন, কাজ শেষে তাড়াহুড়ো করে বের হয়ে চলে যান, পরে আর দিতে চান না।
ঠিক আছে, তোমার আমি বকশিস দিতেছি, কিন্তু আমার কথা শোনো,
আপনার আবার কি কথা, কাজ করতে আসছেন কাজ করবেন।
তুমি যেটা ভাবতেছ আমি কিন্তু সেইটা না।
আপনার কথা শুনে না আমার হাসি পাচ্ছে। এইখানে কাজ করতে আসেননি, আমার চেহারা দেখতে আসছেন।
শোনো, তোমার দেখা এমনি আমার খুব ভাল লাগছে। তুমি কি চাও না তোমার জীবনে সুন্দর একটা সংসার হোক, একটা স্বামী হোক, আদর্শ হয়ে থাও, এই জীবন ছাইরা একটা ভালো জীবন চাও না?
সংসার দেখেন, এত নীতির কথা আমাকে বললেন না তো। কাজ করতে আসছেন কাজ করেন, বাদ দেন তো ওইসব কথা। আমাদের কপালে সংসার নাই।
আছে, শোনো আমি কি কই, তুমি একটু ঠান্ডা মাথায় ভাবো। আমি তোমারে নতুন করে একটা সংসার সুন্দর করে সাজানোর জন্য যা করুন লাগে আমি তাই করব, তুমি যদি রাজি থাকো।
দেখেন এত আলু পাম দিয়েন না। আপনি হয়তো ভাবতেছেন আলু পাম দিয়ে একটার জায়গায় ফিরে ফিরে আরেকটা কাজ করবেন, তা পারবেন না। একটার কথা বলে ভিতরে ঢুকছেন, একটা কাজ করে বের হয়ে যান। আসেন তো, বেশি সময়।
রাখো, তুমি আমারে ভুল বুঝতেছ। তুমি যেটা ভাবছো ওইটা তো না, আমি তোমারে সুন্দর একটা জীবন চাই, অর্থাৎ মানে কি জানো, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমারে বিয়ে করে সুন্দর একটা সংসার দিতে চাই।
বাবা কি সুন্দর কথা, আপনি বিয়ে করবেন তাও আবার আমাকে এই আপনার চোখের সামনে দেখে শুনে ভাবতে না অবাক লাগতেছে। আপনাদের মতো কিছু পুরুষ আছে না, এরকম মেয়েদেরকে নষ্ট করে এই জায়গায় পাঠায় দিয়ে তারাই আবার নীতির কথাগুলো বলে।
এইটাও তোমার ভুল ধারণা।
দুনিয়ার সব পুরুষ খারাপ না, দুনিয়ার যদি 8-10 জন পুরুষ ভালো থাকে তার মধ্যেও আমি একজন।
আচ্ছা, আপনি যদি এতই ভালো পুরুষ হবেন তাহলে এই জায়গায় কেন আসছেন? এই জায়গায় তো ভালো মানুষরা আসে না।
এটা আসে না, এইটা কথা তোমারটা ঠিক আছে, এই জায়গা ভালো মানুষ আসে, এই মানুষ এই জায়গা সবই খারাপ আসে, সবই খারাপ আসে।
হ্যাঁ,
এই যে আমি আসছি মনে করো আইসা তোমার কাছে, তোমার দেখে ভালো লাগছে, অর্থাৎ ভালো একটা রাস্তায় নিবার চাইতেছি, এটা তুমি যে খারাপ ভাবতেছো এটা তো খারাপ ঠিক না।
ভালো রাস্তা নিতে চাচ্ছেন, পারবেন আমাকে এই জায়গা থেকে বের করতে, এই নরক থেকে মুক্তি দিতে?
জি
পারবেন আপনি আমাকে বিয়ে করতে?
অবশ্যই পারবো আমি।
এটা মুখের কথা।
শোনো আমি কি কই, আমার অর্থ সম্পদ ধন দৌলত অনেক কিছু আছে, কিন্তু সুন্দর মনের মতো একটা মানুষ পাই না। তাই তোমার আইয়া দেখা, তোমার কথাবার্তা বা তোমার কষ্ট দেখা আমার মনের একটা মহব্বত জমছে। তাই তো আমি তোমার কথাগুলি বলছি যে তোমার আমি এখান থেকে বাইর করে নিয়ে সুন্দর একটা সংসার দিব, এবং কি আমি নিজেই বিয়ে করে ভালো একটা সংসার দেওয়ার চেষ্টা করব। মানে এতে যদি তুমি রাজি থাকো তাইলে বলো,
দেখেন, এই জায়গাটা না ঢোকা অনেক সহজ, বের হওয়া অত সহজ না। আপনি যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ না।
আসলে কঠিনটা কি এটা আমার বলো, আমি যদি এটা সমাধান করতে পারি।
সবই শুনলাম, কিন্তু এখান থেকে তো আপনি আমাকে বের করতে পারবেন না। আর তাছাড়া ও সর্দারনি তো বের হতে আমাকে দিবে না।
সর্দারনিকে বুঝবো আমি, তুমি রাজি থাকলে সর্দারনির কাছ থেকে তোমাকে কেমন করে বের করে নেবো সেটা আমার দায়িত্ব।
রাজি থাকলে
শোনো, তুমি যদি রাজি থাকো ওই সর্দারনি কাছ থেকে কীভাবে বের করে নিতে হয় ওই দায়িত্ব আমার, ওই দায়িত্ব তোমার না। শুধু তুমি রাজি থাকলেই পরেরটা আমি দেখতেছি।
সত্যি আপনি আমাকে এই নরক থেকে বের করে নিয়ে যাবেন? আমার সুন্দর একটা জীবন দিবেন?
হ্যাঁ, আমি তোমার কথা দিলাম, আমি তোমার এই নরক থেকে বাইর করে নিয়ে সুন্দর একটা জীবন দিব।
দেখেন, আমি এই জায়গায় থাকতে চাই না, অনেক বিপদে পড়ে আমি এইখানে আছি। আমি আর এইসব পাপ কাজ করতে চাই না, আমি এইখান থেকে মুক্তি চাই, আমিও সংসার করতে চাই, আমি ভালো কাজ করতে চাই।
ঠিক আছে, আমিও কথা দিলাম তোমারে, তোমার সুন্দর পরিবেশে একটা মানানসই দশজনের লগে যে চলে ফিরে চলতে পারো এই সুন্দর ব্যবস্থাটা আমি করব। চলো এখন সর্দারনির কাছে যাই, এরপরে সর্দারনির ব্যাপারটা বুঝতেছি।
এই যে কতক্ষণ লাগাই নিলা? টাকা দিছে কম, কাজ করে বেশি। কইতে যাই কাস্টমার গুলো আইয়ে।
কি এতক্ষণ সময় লাগে? তোর আমি কাজ শিখাই দিছি এক ভাই, তুই করস কাজ আরেক ভাই, আমি কাস্টমারই তো বিদায় করবো কেমনে?
এই শোনো সর্দারনি, তোমার লগে আমার কিছু কথা আছে।
ক। আমার লগে তোর কথা? কি কথা ক?
এই মেয়ে আছে না, এই মেয়ের আমি একবারে লয়ে যেতে চাই।
এই তোর মাথা কি ঠিক আছে? হ্যাঁ, মাথা মুথা গেছে তোর?
আর আমার মাথা ঠিক আছে, আমি যেটা কইছি সেটার উত্তর দেয়। মেয়ের আমি একবারে লয়ে যাবার চাই, সেটা কও।
দেখ তুই পারবি না, এন চিগলাইস না, তোর কাম শেষ হয়েছে, তুই চলে যা যা।
আমি পারি না পারি এটা আমার বিষয়, তুমি এই মেয়ে আমার কাছে তুলে দিবা কি হইলে সেটা তুমি বলো, দেখো পারি কি না।
শোন, আমি এটা 3 লাখ টাকা দিয়ে কিনে আনছি, তুই কি 3 লাখ টাকা আমার দিতে পারবি?
আচ্ছা, আমি যদি তোমার ধরো 3 লাখ টাকা দিয়ে দিই, তারপরে তো তোমার কোনো সমস্যা নাই। সমস্যা?
কি কস তুই, 3 লাখ টাকা দিবি তুই আমারে? তাহলে তোমার আটটা ভইরা উঠবো, কোনো সমস্যা নাই, টাকা দিলে আমি দিতে পারি।
টাকা দিমু, টাকা দিয়েই ওরা আমি এনতে লয়ে যাবো। তুমি এক কাজ করো, আমার লগে তো নগদ ক্যাশ নাই, বিকাশ নাম্বার দাও, আমি তোমার টাকা দিতেছি।
ঠিক আছে, বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, এই যে নে নাম্বার নে, এই নাম্বারে দিয়ে দিস.
তোমার নাম্বারে টাকা গেছে গা, দেও চেক করে দেও।
দেখতে হইব না, তোরে ধরতে আমি পারবো, তুই লইয়া যাবি কত দূর, দৌড় আর তোর কতটুকু আর আমার দৌড় যে কতটুকু এটা তো তুই নিজেই জানোস।
ও না, ওর প্রতি তার তোমার কোনো দাবি নাই, বুঝে লইও।
না না না,
আমি ওরে লয়ে যেতেছি গে, এই সমাজতে মনে করো এই নরকতে নিতেছি কে লিখে জানো, ওরে ভালো করার জন্য। আর পারলে তুমিও ভালো হয়ে যাইও। চলো।
এই যে দাঁড়া, যে সুখের আশায় তুই যাইতেছস সেটা আর হইব না, আবার ঘুরে গেরা আমার কাছেই আসতে হইব।
এই সর্দারনি, ওর চিন্তা তোমার করতে হইব না, বুঝছো?
যা
ওইটা আমি বুঝবো, তুমি তোমার চিন্তা করো। আসো।
যা লইয়া আবার নি ফেরত লাগে, আমার কাছে আইতে হইব। যা, আর নতুন নতুন কত মাল আছে নিয়ে আইব, টাকা হইলে কি অভাব আছে আমার?
এই যে শোনো, এই যে শোনো, এই যে বাড়ি, যা কিছু আছে বন্ধের অর্থ সম্পদ আজ থেকে মনে করো তোমার দায়িত্ব। এলিগা যেহেতু ওখান থেকে বাইর করে তোমার বিয়ে করে এখানে আনছি, এখন থেকে এটা দেখাশোনা সব দায়িত্ব কিন্তু তোমার। পারবা না?
অবশ্যই পারবো। আপনার মতো একজন ফেরেশতা মানুষ আমার পাশে দাঁড়াইছে, আমি পারবো না? আপনি সব কথা অক্ষরে অক্ষরে পালন করব,
আমি তো এইটাই চাইছি যে তুমি আমার কথাগুলি পালন করো, আমার তো কোনো কিছুর অভাব নাই। শুধু একজন মানুষ, আমি এটাই মনে করি যে আমি সেরকম একজন মানুষ তোমার কাছে পাইছি। ওহানা মনে করো যা কিছু আছে এটা আমি সামলামো, সব দায়িত্ব এনে তুমি সামলাবা, ঠিক আছে?
আপনি কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, তুমি চলো আমরা ঘরে যাই। যা কিছু করলাম বুঝছো তো?
হ্যাঁ বুঝছি, আপনার কিছু ভাবতে হবে না, সব কিছু আমি সামলিয়ে নেব।
ঠিক আছে, তোমার উপরে কিন্তু ভরসা করে আমি গেলাম, তুমি সব কিছু সামলাই নিও নিজের মতো করে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আমি এখন যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান, সাবধানে যান। আমারে নিয়ে আসছে ওই জায়গা থেকে এই জায়গা ভালো করার জন্য। আরে আমি ছিলাম ওই জায়গায় স্বাধীন মতো, এই জায়গায় কি এই ঘোমটা পরে বসে থাকার মানুষ আমি? জীবনেও না। ঘোমটা পরার মানুষ আমি না। আমার কাজই হচ্ছে নাচানাচি করা আর লাফালাফি করা। আমি এখন বসে বসে নাচানাচি করবো, আবার যখন ওনারা দেখবো বলে সত্যি সাথ দিব। আমি একটু নাচানাচি করি, না নাচতে পারলে দম বন্ধ হয়ে যায়। দৌড়, এই 10 হাত কাপড় কি পরে থাকা আমার পক্ষে সম্ভব? কালকে থেকে প্যান্ট পরে থাকবো, আজকে পরছি পরছি একটু নাচছে লই, কয়দিন কালকে থেকে নাচতে পারে না, মনটার মধ্যে একবার ছটফট করতেছে। গানটা আগে সাইডে দিই, কি নাচ দিব, গান তো খুঁজে পাইতেছি না। গান ছাড়া তো বক্সও তো নয়, বক্স ছাড়া তো নাচতেও পারে না। অর্থ তো গরম। এইখানে কি করতে আসছেন?
এখানে আসছিলাম দাদার কাছে,
দাদা নাই তাতে কি হয়েছে, আমি তো আছি।
তাতে তো দাদিরে পেয়ে গেছি।
আপনি কেমনে জানলেন আমি আপনার দাদি?
আমি দাদার কাছ থেকে শুনছি যে দাদা আবার দ্বিতীয় একটা ভালো একটা মাল নিয়ে আসছে,
যাক, দাদা বুড়া হয়েছে তাতে কি, নাতি তো জোয়ান আছে।
এর জন্যই তো দাদির কাছে আমি এসেছি।
আপনারা না আমার অনেক ভালো লাগছে।
তোমাকে আমার অনেক ভালো লাগছে।
আরে বসেন, বসে কথা কই। কয়টা দিন ধরে ঘরের মধ্যে একবারে দম বন্ধ হয়ে যাচ্ছে, কথা কওয়ার মানুষ না পাইয়া।
তাই আমার ওদিকে ঘুরতে ঘুরতে খুব খারাপ লাগতে, খালি তাকাই থাকি তোমার দিকে যে কখন দাদা বাইরে বাইরে যাব, তোমার এখন ঠুস করে এসে বসবো।
হ, আরে আর একটু আগে যদি আইতেন, কেন যে আপনার সাথে আগে পরিচয়টা হইলো না, তাহলে আপনার এই তো আগে আমি বিয়েটা করতাম।
আমিও তো তার মানে আগের থেকেই যদি পাইতাম তাহলে দাদার আগে আমি লয়ে যেতাম।
সমস্যা নাই, দাদা একটা সাইনবোর্ডটা আরো আগে যদি দেখা হইতো, এত সুন্দর একটা নাতি, তাহলে কি যে মজা পাইতাম।
আমিও তো এটাই ভাবছিলাম যে দাদির এত একটা ভরা যৌবন, আমি যদি আমার দাদি ওইভাবে দিত সুন্দর করে আদর করে খাইতাম, তাই না?
আমি তো খাওয়াইতেই চাই, দাদা তো আর এতগুলো খাইতে পারে না।
আমিও তো তাই, এর জন্যই তো আমি আসছি খাবার জন্য, সুন্দরভাবে নিয়ে আদর করে করে খাওয়াবো।
তাহলে এখানে সময় নষ্ট না করে আমরা ঘরে যাই।
তাই চলো ঘরে যাওয়া যাক।
আরে নাতি, এত ব্যস্ত হইতেছ কা? রুমে তো আনছে তোমার খাওয়ানোর জন্যই।
তাই খাওয়ার জন্য তো দেরি হয়ে গেছে, তো আবার যদি দাদা এসে পড়ে
হ্যাঁ, আরে দেরি না, তাড়াতাড়ি খাওয়াই দিব, আসো। যাক, যে জায়গায় ছিলাম প্রতিদিন কতজনের যে বিলিয়ে দিছি, এইখানে আসে একটা দিয়ে আমার মন ভরতেছে না।
সেদিন
এর লাগে তোর নাতিরে রুমে নিয়ে আইলাম। আমি যে জায়গার মানুষ, এই জায়গায় কে ভালো হইতে পারে?
আমরা তো একজন
কি ব্যাপার নাতিন?
তুমি এসে পড়ছো, দেখো তোমার নাতি জোর করে আমার সাথে কি করতেছে এইসব। তুমি যদি সময় মতো না আসতা তাহলে আমার কি সর্বনাশ হয়ে যাইত।
আচ্ছা এই বস, বসো বসো, আমি দেখতেছি, বসো বসো। ওরে কি কমো শোনো, আমি কি কই, নোংরা মন নোংরাই থেকে যায়।
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই, সব দোষ ওর। ও জোর করে আমার রুমে আনছে।
তুমি যেটা কইতেছ আমি বুঝতে পারতেছি, বুঝছো? ওটা ভুল তোমার না, ভুল আমার। কারণ কি জানো, আমি তোমার যেখান থেকে তুললাই না সুন্দর একটা জীবন দিবার চাইছিলাম, আসলে কি তুমি সেই সুন্দর জীবন পাওয়ার মতো লোক? আমার মনে হয়তো না। কেন জানো, আমার জীবনের সর্বস্ব দিয়ে হইলেও আমি চেষ্টা করে তোমারে প্রতিষ্ঠিত করতাম 8-10 জন মেয়ের মতো, আর সেই জায়গায় তুমি কি করলা? এই প্রতিদান দিলাম আরে, ছি!
বিশ্বাস করেন আমি কোনো দোষ করি নাই।
শোনো, আমি নিজে স্বচক্ষে দেখছি, এটা যদি অন্য কেউ বলতো হয়তো আমি বিশ্বাস করতাম না। নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না, পারি? আর শোন, তুই যে আমার এলাকার নাতিন, তুই যে এত চরিত্রহীন এটা আমি কোনো সময় জানতাম না, বুঝছ? তোরে যদি আমি আর চোখের সামনে দেখি কি অবস্থাটা যে করবো। আচ্ছা যা, আমি পরে তোর বাপের লগে কথা বলছি, যা বাইরা বাইরা।
আমার মাফ করে দেন,
এত বড় অপরাধ কইরা মাপ চাইতেছস,
আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ভুল করবো না,
ভুল হয়ে গেছে। শোন, এটারে ভুল কয় না, এটারে কয় কি জানস? এটারে কয় চরিত্র যাদের যেটা, ওটা একসময় না একসময় যায় ওই রূপটা বাইরে হয়ে জায়গা, আর হেই রূপটাই তুই ঠিক আমার সাথে করলি। আমি চাইছি তোরে ভালো পথে নেওয়ার জন্য, আর তুই ঠিকই ওই পথেই রয়ে গেলি। আমার অর্থ সম্পদ থার যা ছিল আমি তো সব তোর এই দিয়ে দিতাম, বা তোর এই দিয়ে দিচ্ছি। বিনিময়ে কি চাইছিলাম তোর কাছ থেকে জানোস? একটু ভালোবাসা। আর ওই যে যেই নোংরা জায়গা থেকে তোরে তুলে নিয়ে আসছি, আমি আর 10 জনের লোকে প্রতিজ্ঞা করছি যে না, আমি ঠিকই ওরে ভালো করব, কিন্তু তুই ওই জায়গায় আমার ব্যর্থ করে দিলি, এটাই আমার কষ্ট, বুঝছ? শোন, তুই যে জায়গায় আছিলি ঠিক ওই জায়গায় যা, আমার আর কোনো আপত্তি নেই। তোরে লইয়ে চেষ্টা করা এটা ব্যর্থ, আমার ব্যর্থ।
আমার ক্ষমা করে দেন, আমি আর ওই জায়গায় যাইতে চাই না।
যাবি না। এই কথাটা যদি তুই মনে করতি তাহলে এই কাজটা তোর দ্বারা সম্ভব হইতো না, ঠিক আছে? আমি কি করি না জানোস, ভালো করবার চেষ্টা করি। এটা যদি আজকে তোর ভুল হইতো তাহলে আমি করতাম, এটা ভুল না, এটা তোর চরিত্রর দ্বারা। তুই যে জায়গায় আসস ঠিক ওই জায়গায় জায়গা, ওই জায়গায় জায়গা।
আমি কি করছি, আমি এটা বিবেকে করে নাই, আবেগে করছি।
এটার আবেগ কয় না কখনো, এটার আবেগ কয় না, এটারে কি কয় জানোস? এটারে কয় নোংরামি, নোংরা মনের মানুষের পরিচয়।
আমি যে জায়গায় ছিলাম ওই জায়গায় তো প্রতিদিন অনেক পুরুষ মানুষ আসতো, তাই ওরে দেখে লোভ সামলাইতে পারি না।
লোভ সামলাইতে পারস না। এর লেগেই তো বলছি, তোর মন যে জায়গায় আর আমার মন যে জায়গায়, দুইজন আঙ্গর তফাৎ। তাই তোরে লই আসলে এখানে গড় করা আমার পক্ষে সম্ভব না, বুঝছ? তোর যদি অর্থ সম্পদ যা লাগে তা আমি দিয়ে দিতেছি, তুই হয়তো এই জায়গায় যা, নাহলে জাহান নামে যা, কিন্তু আমি তোরে রাখবো না।
বুঝতে পারছো?
ঠিক কথাই বলছেন, আমাদের মতো মেয়েদের এইসব জায়গায় মানায় না, আমাদের জায়গা ওইখানে।
রাইট, এটা যদি বুঝতে হস তাহলে তুই ওই জায়গায় যা, আমার আর কষ্ট দিস না, যা যা।